ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করতে মার্কিন সেনারা কোনোভাবেই সরাসরি ইউক্রেনের মাটিতে নামবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তায় ইউরোপীয়রা ভরসা করেছিল যুক্তরাষ্ট্রের উপর, কিন্তু ট্রাম্পের এমন বার্তার পর নিজেরাই ঝুঁকি নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপ। যুক্তরাষ্ট্র আর ইউরোপ একই পথে হাঁটছে না। যুক্তরাষ্ট্র না করলেও সেনা পাঠাচ্ছে ইউরোপের দেশগুলো। কিন্তু কেন এই ভিন্ন মত? তবে কি যুক্তরাষ্ট্রকে আর বিশ্বাস করতে পারছে না ইউরোপের দেশগুলো? তার চেয়েও বড় প্রশ্ন, পশ্চিমা জোটে ফাটল নাকি ইউরোপের নতুন জোট? তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমরিনাথ। মার্কিন গণমাধ্যম ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে Trump বলেন, ইউক্রেনের নিরাপত্তার জন্য কিছু না কিছু নিশ্চয়তা থাকবে, তবে সেটা ন্যাটো নয়। তার মতে যুক্তরাষ্ট্র কোনোভাবেই ইউক্রেনে সেনা পাঠাবে না, তবে ওয়াশিংটন বিমান নজরদারি, প্রতিরক্ষা ও আকাশ থেকে সীমিত সহায়তা দিতে পারে। এর মানে দাঁড়ায় যুক্তরাষ্ট্র মাঠে নেই, শুধু আকাশপথে দূর থেকে সহায়তার প্রতিশ্রুতি দিচ্ছে। ট্রাম্পের এই অবস্থান যুক্তরাষ্ট্রের আমেরিকা ফার্স্ট নীতিরই প্রতিফলন। তিনি বারবার বলেছেন, Ukraine যুদ্ধ মূলত ইউরোপের সমস্যা, যুক্তরাষ্ট্রের নয়। যুক্তরাষ্ট্র এরই মধ্যে বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে, এবার দায়িত্ব নিতে হবে ইউরোপের দেশগুলোকে। দেশের ভোটারদের কাছে এই বার্তা পৌঁছে দিয়ে Trump অভ্যন্তরীণ রাজনীতিতেও লাভবান হতে চাইছেন বলে মনে করেন অনেক বিশ্লেষক। ট্রাম্পের ঘোষণা ইউরোপীয়দের হতাশ করলেও তারা বসে থাকেনি। পরদিনই ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা বৈঠকে বসেন। সেখানেই যুক্তরাজ্য ও ফ্রান্স সেনা পাঠানোর প্রস্তাব তোলে। পরে আরও অন্তত দশটি দেশ এতে সম্মত হয়। ফিনল্যান্ডের দৈনিক ইলতালেহিতি জানিয়েছে, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে প্রায় পঞ্চাশ হাজার স্থলসেনা পাঠাতে প্রস্তুত। পরিকল্পনা অনুযায়ী এই বাহিনী গঠন করা হবে কোয়ালিশন অব the willing বা স্বেচ্ছাসেবী জোটের অধীনে, যেখানে নেতৃত্বে থাকবে যুক্তরাজ্য ও ফ্রান্স। এই পদক্ষেপের উদ্দেশ্য স্পষ্ট, রাশিয়ার ভবিষ্যৎ আগ্রাসন ঠেকানো এবং সম্ভাব্য শান্তি চুক্তিকে কার্যকর রাখা। ইউরোপ জানে Ukraine ভেঙে পড়লে সরাসরি হুমকির মুখে পড়বে পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলো, এমনকি জার্মানি ও ফ্রান্সও। তাই ঝুঁকি সত্ত্বেও ইউক্রেনের মাটিতে সেনা মোতায়েনকে অপরিহার্য মনে করছে তারা, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু সেনা পাঠানোর প্রশ্ন নয়, বরং কয়েক স্তরের খেলা। এর মধ্যে রাজনৈতিক বার্তা রয়েছে, যেমন ইউরোপ দেখাতে চাইছে তারা যুক্তরাষ্ট্রের ছায়া নয়, নিজেরাই ফ্রন্টলাইন। অন্যদিকে ট্রাম্পের কূটনৈতিক গেমও রয়েছে এখানে, যেমন যুদ্ধবিরতি চাপিয়ে দিয়ে নিজেকে শান্তির নায়ক বানানো, তবে ইউক্রেনের জমি আর সার্বভৌমত্বের বিনিময়ে।
যুক্তরাষ্ট্র ও ইউরোপের অবস্থান আলাদা হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, Trump সবসময়ই বলেছেন Ukraine যুদ্ধ ইউরোপের সমস্যা, যেমন একটু আগেই বললাম। তার যুক্তি, যুক্তরাষ্ট্র তার করদাতাদের টাকায় বিদেশি যুদ্ধে জীবন ঝুঁকিতে ফেলতে পারে না। ফলে তিনি সেনা পাঠানোর ধারণাটাই সরাসরি প্রত্যাখ্যান করেছেন। দ্বিতীয়ত, ইউরোপের নিরাপত্তা বাস্তবতা ভিন্ন। রাশিয়ার সেনারা যদি আবার Ukraine এ প্রবেশ করে তাহলে ন্যাটোর পূর্ব সীমান্ত সরাসরি হুমকির মুখে পড়বে। এ কারণে ইউরোপ বিশ্বাস করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে Ukraine এর ভেতরেই শক্ত অবস্থান নিতে হবে। তৃতীয়ত, ন্যাটো জোটের ভেতরেই তৈরি হচ্ছে বিভক্তি। আগে ন্যাটো মানে ছিল যুক্তরাষ্ট্র ইউরোপের যৌথ সামরিক শক্তি, কিন্তু এবার দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র মাঠে নেই, ইউরোপ আলাদা পথে হাঁটছে। এই ভিন্ন মতই ভবিষ্যতে ন্যাটোর ঐক্যকে আরও দুর্বল করে দিতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্র বলছে তারা সীমিত আকাশপথে সহায়তা দেবে, যেমন নজরদারি, গোয়েন্দা তথ্য ও প্রয়োজনে আকাশ হামলা। এতে ওয়াশিংটন দেখাতে চাইছে তারা একেবারে সরে যাচ্ছে না, তবে বড় ঝুঁকি নেবে না। অন্যদিকে ইউরোপ বলছে Ukraine কে টিকিয়ে রাখতে হলে মাটিতে সেনা মোতায়েন অপরিহার্য। তারা দেখাতে চাইছে ইউরোপ নিজেদের নিরাপত্তা নিজেরাই রক্ষা করতে পারে। বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্স চায় নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে, যেহেতু যুক্তরাষ্ট্র সরে গেছে। এখন প্রশ্ন উঠছে, এতে কি পশ্চিমা জোটের ভেতরে স্থায়ী ফাটল তৈরি হলো, নাকি ইউরোপ নিজেদের জন্য নতুন প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলতে চাইছে? একদিকে যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি রাশিয়ার জন্য সুযোগ তৈরি করছে, Putin নিশ্চয়ই খুশি, পশ্চিমা জোট আর আগের মতো ঐক্যবদ্ধ নেই। অন্যদিকে ইউরোপ চাইছে এটাকে কাজে লাগিয়ে নিজেদের প্রতিরক্ষা শক্তি আরও স্বাধীনভাবে, শক্তভাবে দাঁড় করাতে। শেষমেশ Ukraine এর শান্তি চুক্তি কার্যকর রাখতে ইউরোপ মাঠে নামছে আর যুক্তরাষ্ট্র আকাশে ভরসা রাখছে। কিন্তু এই বিভক্ত অবস্থায় কি রাশিয়াকে ঠেকানো সম্ভব হবে, নাকি পশ্চিমাদের দ্বন্দ্বই Putin এর সবচেয়ে বড় জয়ে পরিণত হবে? সেটি এখন সবার জন্য বড় প্রশ্ন।